ছি বাংলাদেশ, ছি! আর কত ভারত বিদ্বেষী মনোভাব রাখবেন আপনারা? যে দেশের মনে এত ঘৃণা, এত হিংসা, সে দেশ নিজের নিজে আগুনে ছাই হয়ে যায়। এ কথাটা মনে রাখবেন। ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে আপনাদের কি লাভ? চল্লিশ হাজার কোটি ডলারের বাংলাদেশ আর ভারত সাড়ে তিন লক্ষ কোটি ডলারের অর্থনীতি। ভারতকে ঘৃণা করলে ভারতের ক্ষতি অতটা হবে না যতটা হবে বাংলাদেশের। এ কথা বুঝতে হবে শান্তিতে নোবেল পাওয়া অশান্ত বাংলাদেশের ষড়যন্ত্রী মোহাম্মদ ইউনূসকে। যদি সত্যি বাংলাদেশের ভালো চান, বন্ধুত্ব রাখতে হবে না ভারতের সঙ্গে, কিন্তু ঘৃণা করবেন না। ঘৃণা ভয়ঙ্কর। ঘৃণা মানুষকে অন্ধ করে তোলে, যেমন আপনাকে করছে। আমি বলবো না আপনি মহাভারতের ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্রের মনে তো ঘৃণার থেকে মোহ ছিল বেশি। আমার মনে হয় আপনি মহাভারতের শকুনি। দুর্যোধন রূপী মৌলবাদীদের সঙ্গে হাত মিলিয়ে আপনি যে বাংলাদেশের স্বপ্ন দেখাতে চাইছেন, আসলে তা সত্য নয়। আসলে আপনি বাংলাদেশের ক্ষতি করতে চাইছেন, যেমন শকুনি করেছিল কুরুবংশের ক্ষতি। কুরুবংশ ভেবেছিল শকুনি পারেন তাদের ত্রাতা হয়ে দাঁড়াতে। যে অধর্মের মাটিতে দাঁড়িয়ে একের পর এক ষড়যন্ত্র করেছিল শকুনি, এবং আস্তে আস্তে কৌরব বংশকে এক বীভৎস বধ্যভূমি কুরুক্ষেত্রে দাঁড় করিয়েছিল। শেষে সেই কুরুক্ষেত্রে কুরুবংশের সমাপ্তি ঘটে। বাংলাদেশের অবস্থা এখন তাই। শকুনি ইউনূস সেই পথেই হাঁটছেন, বাংলাদেশও এগোচ্ছে ধ্বংসের দিকে। আমি কেন মহাভারতের উদাহরণ টানলাম? অনেকে বলেন মহাভারতে যা নেই তা ভারতে নেই। আমি বিশ্বাস করি যা মহাভারতে নেই তা বিশ্বে নেই। তাই দেখুন কেমন মিলে যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে। বাংলাদেশ বারবার দেখিয়েছে সহনশীলতার লড়াই। এই দেশেই শাহবাগ আন্দোলন, এই দেশেই সরকার বদল করতে হাজার হাজার যুবক যুবতী রাস্তায় রক্ত স্নান করেছে। এই দেশই পেরেছে শুধুমাত্র বাংলা ভাষার জন্য বলিদান দিতে। কিন্তু এখন সেই সব শহীদদের বলিদান বৃথা হয়ে দাঁড়িয়েছে। পুরো বাংলাদেশ চলে এসেছে মৌলবাদীদের হাতে। ইউনূস, আপনি অর্থনীতিবিদ, আপনি শান্তিতে নোবেল জয়ী, আমেরিকার মতো প্রগতিশীল দেশের আত্মার সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে। এখনো সময় আছে চৈতন্য ফিরে আসার। ঘৃণা ছাড়ুন, কড়া হাতে দমন করুন মৌলবাদীদের।
শকুনির শরীর ছেড়ে যুধিষ্ঠির হয়ে উঠুন ডক্টর Muhammad Yunus. বাংলাদেশে ধর্ম প্রতিষ্ঠা করুন, রাজধর্ম। জয় হিন্দ, বাংলাদেশের শুভ হোক।